আর একজন ত্যাগী নেতা, যার বাবা ঢাকা মহানগর বিএনপিকে, অবিভক্ত ঢাকা মহানগর বিএনপিকে নেতৃত্ব দিয়েছিলেন, সে দুর্দিনে এরশাদ বিরোধী আন্দোলনে একজন সিপাহ সালার ছিলেন, আমাদের মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব তানভীর আহমেদ রবিন। উপস্থিত আছেন বারবার কারা নির্যাতিত নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম নির্বাহী কমিটির সদস্য, এই ঢাকার 10 আসন থেকে নির্বাচন করেছিলেন উপনির্বাচনে, কারা নির্যাতিত নেতা, আপনাদের আমাদের সবারই প্রিয় শেখ রবিউল আলম রবি। উপস্থিত আছেন আমাদের মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, আমার এক সময়কার সহযোদ্ধা সহকর্মী, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলেন সাত্তার ভাই, মহানগর বিএনপির অন্যতম সদস্য এজাজ ভাই আছেন, আমাদের খালেদ সাইফুল্লাহ, আমাদের মহানগর মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদিকা শাহিনুর নার্গিস, আমার বিশ্ববিদ্যালয় জীবনের আমাদের একজন সহকর্মী, ধানমন্ডি বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা অনেকের বক্তব্য শুনেছি, আমি আমার বক্তব্যের মাঝে কোনো প্রকার স্লোগান আশা করব না। আপনাদের স্লোগান আমি নেতা হইনি, আপনাদের স্লোগান আমি নেতা হব না। আমাকে নেতা বানাবে আমার যদি যোগ্যতা থাকে আমার দল, আপনারা বড়জোর যেটা পারবেন সহযোগিতা করবেন। আমি একটা কথা বলি, আমাদের নবীজির কাছে একজন ভদ্রলোক গিয়েছিলেন, তিনি বললেন, হুজুর আমার ছেলেটা মিষ্টি খায় অতিরিক্ত, আপনি একটু পরামর্শ দেন। তিনি বললেন যে এক সপ্তাহ পরে আসেন। ওই এক সপ্তাহ তিনি কিন্তু প্র্যাকটিস করেছেন, মিষ্টি খাওয়া আগে নিজে বন্ধ করেছেন। এক সপ্তাহ পর তিনি উপদেশটা দিয়েছেন। এ জায়গাতে দাঁড়িয়ে অনেক অনেক কথা বলেন, যে ঐক্যের কথা বলেন, কিন্তু মুখে অনৈক্য নিয়ে। আমরা তো নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন, কিন্তু এ জায়গাতে বসে যদি আপনি অনৈক্যের কথাটা বলেন, দেখেন আমার নাম তো বলেন আর না বলেন, মান না মান মেয়েরা মেহমান, আমার যতটুকু অর্জন সেটুকু আমি অর্জন করেছি, এরপরে নিচে নামানোর সুযোগ নেই। শেখ রবিউল আলম রবি যতটুকু অর্জন করেছেন উপরের দিকে যাবেন, কিন্তু নিচের দিকে নামবেন না। আপনার আমার কথায় সেটা হবে না, তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে সে কোথায় যাবেন সেটা দল মূল্যায়ন করবে। এই জায়গায় দাঁড়িয়ে যখন বলা হয় কোন নেতার নামে স্লোগান দেবেন না, বলার সময় আগে বলেন রবি ভাইয়ের নামটা, তারপরে বলেন ব্যারিস্টার রশিদুল।
রাখেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। দুজন বক্তা যাকে আগে পছন্দ করেছেন তাকে বলেছেন। আবার আরেকটা দৃষ্টান্ত দেখেন, আরেকজন বক্তা ছাত্র দলের রাজনীতি করেছেন, খালিদ হাসান জ্যাকি কিন্তু বলেছেন নাসিরুদ্দিন আহমেদ অসীম। আমাদের তানভীর আহমেদ রবিন বলেছেন আগে নাসিরুদ্দিন আহমেদ অসীম। এই যে বক্তব্যটা দিলাম এখন, কে আগে বক্তব্য দিয়েছে, এতে কি রবি খারাপ ছোট হয়ে গেছে, খাটো হয়ে গেছে? ঐক্য খাটো করা এগুলি আপনারা করেন, আপনার কর্মকাণ্ড আপনাকে উপরে তুলবে। দয়া করে এগুলি করেন না। নির্বাচন করে রাজনীতি অসীম করে না, রাজনীতি নেশা। আমার পেশা, আমি আইনজীবী। ভালো মন্দ, পছন্দ অপছন্দ সবার থাকতে পারে। আমার হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না রে ভাই। তা আপনারা কি জন্য এই সমস্ত স্লোগান দেন? আপনারা কি জন্য মনে করেন যে একজন বললে আরেকজন মনে করেন যে চুপ করে থাকেন? এগুলা করে আপনারা নবীন যারা আসবে আমাদের সদস্য হতে, তাদেরকে আপনারা কি শেখাচ্ছেন? যে এখানে বিভেদ আছে, এখানে গ্রুপিং আছে, এখানে অনৈক্য আছে। এই ডায়াসে দাঁড়ায় নীতি কথা বলেন, বলার সময় বলেন আপনারা এই কথাগুলা, কিন্তু মনের মধ্যে কি মানেন? আমি কাউকে খাটো করি না।